ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সদকা রহমাতাল লিল আলামিন শুদ ওজুদাত রহমাতাল লিল আলামিন মসজিদে উশুদ হামার জমিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন সুস্তি নামাজে পাঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিন আরা ইনামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বাখা আয়াতে কদা ফুলহারা ইয়া দেখুন গাউলুকুন দারমানিয়াজ দিল সাদিকুন। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম মুরগো তাকবীর মে কালমা মে নামাজ মে আযানে হায় নাম ইলাহি সে মিলা নাম মুহাম্মদ, হায় নাম ইলাহি সে মিলা নাম মুহাম্মদ। ফরমাতে हैं आदम के मुझे खुल्द तोरी में লেখা হুয়া তু বাপ মেলা নাম মুহাম্মদ। আর গোসল হবে না, বিদায় দে, আর দেখা হবে না। আল্লাহ নবী নাকি শহীদ হয়ে গেছে, আমি হানজালা দুনিয়ায় বেঁচে থেকে লাভ নাই। ও আশেক কারে কয়? আশেক হবে দাঁড়ায় সাহেব শাহেদ আলম, আশেক হবে দাঁড়ায় সাহেব শাহেদ আলম, সুন্নাত কি পায়রবি করতে রহু হর জাহার দম, সুন্নাত কি পায়রবি করতে রহু হর জাহার দম। মুহাম্মদ আরবি হায় নবী রাস্তে পেশোয়া, আলম হুয়া উসকি पैदाइश से उजाला, আলম হুয়া উসকি पैदाइश से উজালা। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সদকা রহমাতাল লিল আলামিন। নবীর চেহারা নবীর উসিলা দিয়া যদি কোন আবদার করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে তার আবদার পূরণ করে নেয়। মানব সৃষ্টির শুরু মানব পয়গম্বর আদম আল্লাহ দরবারে ভুল করে সিজদা করে কাঁদলেন, মাথা উত্তোলন করলেন, আল্লাহর নামের সাথে পয়গম্বরের নাম লেখা দেখা বললেন, আদম নামে সর্বপ্রথম তুমি আমায় বানাইয়া তোমার সাথে কাহার নামটা লিখিলা রাখিয়া। আল্লাহ বলেন, আমার বন্ধু মুহাম্মদ আমার সাথে জড়িত, যাহার সৃষ্টি না হইলে আসমান জমিন না হইত। আল্লাহর দরবারে যখন পয়গম্বরের উসিলা দিয়ে ক্ষমা চাওয়া হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ক্ষমা করে দিলেন। মুসলমান, আল্লাহর নবীর চেহারায় বরকত, কথায় বরকত, কাজের ভিতরে বরকত। আল্লাহর নবী আম্মা জান বলেন, পয়গম্বরের শরীর মোবারকের ঘাম আমি শিশি বোতল ভরে রাখতাম। মানুষ যখন আসতো আমি এই শিশি বোতলের আমি ঘামগুলি দিতাম। মেশকো আম্বরের চেয়েও পয়গম্বরের ঘামের ভিতরে অনেক ঘ্রাণ থাকতো। ও মুসলমান, কেমন নবীর উম্মত আমরা! আজকের সেই নবীর জন্য মায়াও নাই, মহব্বতও নাই। কিতাবে লেখে মুসলমান, ঘরের ভিতরে আজকের বাচ্চা আল্লাহ দান করছে, বাচ্চা কান্নাকাটি করেনি। কান্না বন্ধ করার জন্য মুসলমানেরা এখন ঘরের ভিতরে মূর্তি দিয়া বোঝাই করে রাখছে, ঠিক কিনা? ওলামায়ে কেরাম তো কখনোই মূর্তি নেয় না বাচ্চার কান্না থামাবার জন্য, নেয় না? যদি কোনো আলেম হয়ে নেয় তোর আলেম নামের কলঙ্ক, ঠিক কিনা? ও মুসলমান গো, কই বাচ্চার কান্না থামাবার জন্য তো কখনো আমরা মূর্তি ঘরে ঢুকাই নাই, মিথ্যা কথাও বলা লাগে না। এ মুসলমান, যদি বাচ্চা কাঁদতে আরম্ভ করে, কোলের ভিতরে উঠাইয়া পয়গম্বরের দুরুদের সালামের দোলা দাও, পয়গম্বরের নামের উপরে দুরুদ পড়ো আর ঝুলাইতে থাকো, দোলা দিতে থাকো। পয়গম্বরের দুরুদের আওয়াজ পাইয়া বাচ্চা আরামের ঘুমের বিছানায় পড়ে যাবে। ওই বাচ্চা তো জান্নাত দেখে, জাহান্নাম দেখে, আল্লাহ পাক ওর সেই পাওয়ার দিয়া দিছে। বাচ্চা যখন জান্নাত দেখে হাসে, বাচ্চা যখন জাহান্নাম দেখে তখন কান্দতে আরম্ভ করে। ওই মুসলমান, বাচ্চাটারে কোলে নিয়া, কান্নাওয়ালা বাচ্চা কোলে নিয়া যদি নবীর উপরে দুরুদের সালাম পাঠাও, বালাগাল উলা বি কামালিহি কাসাবাত দুজা বি জামালিহি হাসনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি বালাগাল উলা বি কামালিহি কাশাফাত দুজা বি জামালিহি হাসনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি বালাগাল উলা বি কামালিহি। এমন দুরুদের সালামের দাম কেন, দাম কত জানো? বিশ্বকবি আল্লামা শাইখ সাদী রহমাতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যায়, বংশধরকে স্বপ্ন দেখানো হয়, সাদিরে কেমন ব্যবহার করা হয়। সাদিকে বলে আমার সাথে ভালো ব্যবহার করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা আমলের কারণে আমাকে মাফ করে দিলেন। কে সে আমলটা? বলে আমি সাদি পাগল হইয়া নবীর মহব্বতের দরিয়ায় ডুব দিয়া নবীর রওজার সামনে দাঁড়াইয়া যখন আমি এই বালাগালুলার দুরূদগুলি আমি যখন শব্দগুলি পড়েছিলাম, আল্লাহর নবী বড় খুশি হয়ে গেছে, আল্লাহও খুশি হয়ে গেছে। আল্লাহ ডেকে বলে, ও সাদি রে, আমার নবীর শানে যে কবিতা তুমি বানাইছো বালাগালুলার, আমি ওই কবিতার মহব্বতে নবী খুশি, আমি খুশি হইয়া আমি সাদি তোমাকে মাফ করে দিলাম। বালাগাল উলা বি কামালিহি কাসাফাত দুজা বি জামালিহি হাসনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি বালাগাল উলা বি। ও।